আপনি যদি একজন ভর্তা প্রেমী হয়ে থাকেন তবে এই ভিডিওটি আপনার কাজে আসতে পারে। আসসালামু আলাইকুম। আমার হাতে যে ছোট শিলপাটাটা দেখতে পাচ্ছেন, এটার সাইজ লম্বাতে 10 ইঞ্চি, সাইডে 6 ইঞ্চি এবং ওজনে মাত্র 4 কেজি হওয়ার কারণে এটি খুব সহজে নাড়াচাড়া করতে পারবেন। ফলে আপনি আপনার রান্নাঘরের বেসিনে কিংবা চুলার পাশে অথবা চাইলে আপনার ডাইনিং টেবিলে বসেও আপনার পছন্দের ভর্তাটি তৈরি করে তার প্রকৃত স্বাদ উপভোগ করতে পারবেন। সাধারণত বাসাবাড়িতে যে বড় সাইজের শিলপাটা থাকে, এটাতে ভর্তা করা অনেক কষ্টকর হওয়ার কারণে অনেকেই তার পছন্দের ভর্তা তৈরি করা থেকে বিরত থাকেন। তাই ভর্তা প্রেমীদের কথা মাথায় রেখে আমরা এই ছোট সাইজের শিলপাটা তৈরি করেছি, যেটা আপনাকে আপনার ভর্তার প্রকৃত স্বাদ উপভোগ করার সুযোগ করে দিবে। আমাদের শিলপাটাগুলো শতভাগ অরিজিনাল পাথর হওয়ার কারণে শিলপাটার যে কমন সমস্যাটা থাকে, বালি বা ময়লা ওঠা, এই ধরনের সমস্যায় পড়তে হবে না। ফলে এটি ব্যবহারের মাধ্যমে আপনি আপনার কাঙ্ক্ষিত পছন্দের ভর্তাটি মজা করে উপভোগ করতে পারবেন ইনশাআল্লাহ। তাই আর দেরি না করে এখনই আমাদের এই ছোট ভর্তা স্পেশাল শিলপাটাটি অর্ডার করে ফেলুন। অর্ডার করার জন্য এই ভিডিওর নিচে থাকা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, সম্পূর্ণ ঠিকানা এবং ফোন নাম্বার লিখে অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা চাইলে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিয়েও অর্ডার কনফার্ম করতে পারেন। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন এবং আপনার পছন্দের ভর্তার প্রকৃত স্বাদ উপভোগ করুন।